হে আমার রব, আমি জানি না কখন, কিভাবে, কোথায় আমার মৃত্যু হবে। আল্লাহ, তুমি আমার সব গুনাহ মাফ করে দাও। যখন আমি জান্নাতুল ফেরদাউস যাওয়ার যোগ্য হব তখনই আমার মৃত্যু দিও। হে আল্লাহ, তুমি আমাকে সঠিক দিনের পথে চলার তৌফিক দান করো। আমার সকল জানা অজানা পাপ ক্ষমা করে মৃত্যুকে সহজ করে দাও। হে আল্লাহ, আমি তোমার কাছে উত্তম মৃত্যু চাই। হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাদের ক্ষমা করুন এবং আমাকেও ক্ষমা করুন। হে আল্লাহ, আমরা ভুল করেছি, অন্যায় করেছি, আপনি আমাদের ক্ষমা করে দিন। আমি একজন মুসলিম হিসাবে গর্বিত, কিন্তু আমি তোমার পাপী গোলাম হিসাবে লজ্জিত। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে সুস্বাস্থ্য নিরাপত্তা দান করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে রিজিক দান করুন এবং আমাকে মর্যাদা বৃদ্ধি করুন। ইয়া আল্লাহ, আমাকে মাফ করুন, আমার ওপর রহমত দান করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে রিজিক দাও, আমাকে সুস্থতা দান করো এবং জাহান্নামের আযাব, কবরের আযাব, জীবিত ও মৃত্যু অবস্থায় ফেতনা এবং দাজ্জালের ফেতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি।